এক সাথে হাজার হাজার পাখি আকাশে উড়তে দেখেছেন কখনো? কি দারুণ না দেখতে! মনে হয় দীর্ঘ সময় ধরে এই পাখিদের উড়ে যাওয়া দেখি। বিমুগ্ধতায় ছেয়ে যাওয়া আকাশের বুক দিয়ে সহস্র হাজার হাজার পাখির কলতান শোনা যায়। কি দারুণ লাগে তখন! মনে হয় দীর্ঘ সময় ধরে এই পাখির উড়ে যাওয়া বিচরণ করি। পাখি খুব দারুণ একটা সুন্দর জিনিস, যেটাকে দেখতেই খুব ভালো লাগে। ডানা মেলে উড়ে যায়, কি মুগ্ধকর পাখিদের জীবন। মানুষও যদি পাখিদের মতো উড়ে যেত আকাশের বুকে, মানুষও যদি ডানা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হতে পারত পাখিদের মতো, তাহলে কি দারুণ হতো, তাই না? কিছু কিছু মানুষের জীবন কিন্তু পাখিদের মতোই। পাখি হয়তো আকাশের বুক দিয়ে উড়ে যায়, আর মানুষ বাস, ট্রাক, কখনো প্লেনে, কখনো সাইকেলে, বাইকে, যে কোনোভাবে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। কিন্তু পাখিরা শুধু উড়ে যেতেই পারে, স্বাধীন, মুক্ত, খোলা আকাশের নিচে পাখা মেলে দিক দিগন্ত থেকে উড়ে যায়। পাখিদের জীবন রহস্যময় সুন্দর। পাখিদের জীবন আমাদের কতই না ভালো লাগে। পাখিদের জীবনেও কষ্ট আছে, বিমুগ্ধতা আছে, তবুও পাখিদের জীবন আমরা চাই। পাখিদের মতন উড়তে চাই, পাখিদের মতো ভাসতে চাই, পাখিদের মতো এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যেতে চাই। আমরা মানুষ পাখি হতে চাই, পাখির মতো ডানা দিয়ে উঠতে চাই, স্বাধীন হতে চাই, মুক্ত হতে চাই। খাঁচায় বন্দি পাখি যেমন ছটফট করে মুক্ত আকাশে উড়ে বেড়াতে, আমরা মানুষরাও ডানা না থাকা সত্ত্বেও ভিতরে ভিতরে ছটফট করি।